ভাবে কোনভাবে সেটা চলুক কিন্তু আমরা এই লড়াইকে জনগণকে দশ মাসের যে বাচ্চা রয়েছে সেই বাচ্চা তার আব্বারের আব্বা আব্বা যা বাচ্চা বলা শুরু করছে তার আব্বার গান পর্যন্ত পৌঁছায় না আমরা কি আমি সন্ত্রাসীদের বাচ্চাদের আব্বা আব্বা যা তাদের আব্বার কাছে পৌঁছাইতে দিব আমরা কি তাদেরকে ক্ষমা করে দিব জন্য তাদেরকে রাজনীতিতে নিয়ে আসবে আমরা কোন পক্ষে হিসেবে তাদেরকে সুযোগ দিলে সুতরাং আমরা তো আপনারা যে সিদ্ধান্ত দিয়েই দিলেন আমরা আজকে ইনকালাব মঞ্চের পক্ষ থেকে দুইটা ঘোষণা আপনাদেরকে দিতে চাই নাম্বার ওয়ান উসমান হাবিকে একজন খুন করেন নাই ওসমান হাবির খুনের পিছনে পুরো একটা খুনি চক্র রয়েছে আমরা বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে সন্দেহের চোখে দেখি না সেই সাথে আমরা কাউকে সন্দেহের বাইরে দেখি না আমরা মনে করি ওসমান হাবির যে লড়াই তার যে সংগ্রাম তার জন্য আওয়ামী লীগের যে সমস্যা আছে বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের সমস্যা রয়েছে ওসমান হাবিব সুতরাং ওসমান হাবিবের রাজনীতি শুরু করেছে ওসমান হাবিদের সংগ্রাম করেছে ওসমান হাবি কালচার প্রতিষ্ঠার বিরুদ্ধে যে প্রতিরোধের ঘোষণা দিয়েছে আমরা সুশৃঙ্খল ভাবে সেটাকে প্রতিরোধ করে তুলব ভাইরা নাম্বার ওয়ান ইনকলাব মঞ্চের পক্ষ থেকে তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে চাই ওসমান হাবিকে যারা খুন করেছে যারা যারা করেছে সহায়তা করেছে এবং সার্বিক পরিস্থিতি যারা তৈরি করে দিয়েছে আমরা প্রত্যেককে অতি দ্রুত যাতে বিচারের আওতায় আড়া যায় সেই জন্য রাষ্ট্রকে অনুরোধ জানাই আমরা ওসমাঘাতিকে গুলি করা হয়েছে কয়েক ঘন্টা একশো বাহাত্তর ঘন্টা হয়ে গেছে এই রাষ্ট্রকে এখন পর্যন্ত বলতে পারছে ওসমান হাবির খুনি কোথায় ওসমান হাবির জন্য এখন তুমি পাঁচ স্তরের নিরাপত্তা আমারই চাইতে দেয় না বলে ভাই সিকিউরিটির সমস্যা আছে ওসমান হাবিজ এত কারণে পয়সা পেয়ে যাচ্ছেন না ওসমান হাবিজ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে আপনারা বুঝছেন না আপনারা ইচ্ছা করেই ওসমান হাবির নিরাপত্তা নিশ্চিত করেন নাই আমরা বাংলাদেশের স্বাধীনতা সবচেয়ে গুরুত্বপূর্ণকে দিল্লির হাতে তুলে দিতে চান। ঠিক। বাংলাদেশের স্বাধীনতা সবচেয়ে গুরুত্বপূর্ণকে পলাশপুর খেলবার জায়গা করে দিতে চান। আমরা এই দেশে একবার জুলাই এসেছে। জুলাই আমাদেরকে শিক্ষিত করে দিয়ে গেছে যে কারে কিভাবে চার্জ করতে হবে। পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত পাঁচই আগস্ট থেকে বিশ আগস্ট পর্যন্ত আমাদের যে দায়িত্ব ছিল আমরা সেটা পালন করতে পারি নাই ওসমান হাদিরের ও রক্তের মধ্যে দিয়ে ঘোষণা দিচ্ছে ওই দায়িত্ব ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ নিজ দায়িত্ব পালন করে নেবে বাংলাদেশে কোনো ক্ষুদ্র শাসক কোনো সুশীলতা নাই টকশুতে গিয়ে যে খুনের পক্ষে কথা বলবে তার সাথে আমরা নাই বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করবে যারা এই খুনের সামনে ফল উৎপাদন করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এ খুন করবার জন্য পুরো প্রক্রিয়াকে প্রস্তুত করে বাইরের পড়লে ইন্দন ইল্লাগি ও ইন্দন ইলে রাজন এই ধরনের বন্ধবী আর চলতে দেওয়া যাবে না বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বলছি এটা অনুরোধ করলাম যে আপনারা তাদেরকে দ্রুত গ্রেফতার করেন এখন অনুরোধ না শুনলে কি করবো অনুরোধ না শুনলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আগামী ঘন্টার মধ্যে যারা খুন করেছে খুনের পরিকল্পনা করেছে আশ্রয় দিয়েছে খুনের সহায়তা করেছে প্রত্যেককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে এবং এই যে বিগত একশো বাহাত্তর ঘন্টা সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে আমরা জানতে চাই

মধ্যে আছে আমরা চূড়ায় পরবর্তী যারা আসছে প্রত্যেককেই সম্মান করতে হবে সম্মান করছি এই তোর বসে সম্মান করছি না সম্মান করায় আমাদের কি উপকার হয়েছে আমরা ওসমান হাতিরে হারাইছি আমরা আর করে ওসমান হাতিরে হারাইতে দেব আমরা আর বাংলার জমিনে খেসিবাদ কায়েম হইতে দিব ওসমান হাতি তো সবসময় বলছে যে আমি যদি মরেও যাই এই লড়াইকে থামানো যাবে না

তারা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে তাদের অনেক ভাই বোনদেরকে হারাইছে ওসমান হাবিব গুলির প্রতিবাদে দাঁড়ানো মানুষদেরকেও কোপানো হয়েছে হয়েছে না কিন্তু এই রাষ্ট্র আজ পর্যন্ত দেখছেন আচ্ছা আজকে জানা যান আমাদের সরকারের পক্ষ থেকে বিচারের কোনো কথা বলা হয়েছে আপনারা কে শুনছেন তার মানে কি বোঝা গেল যে এই সরকার কি না ওসমান হাদির যে বিচার সেইটা তারা নিশ্চিত করতে চায় না এমন আমরা কি করবো আমাদের তো বিষয়টা করতে হবে আমরা কি খালি সারাদিন নেস বোধে মড়তেই থাকবে আমাদের ভাইয়েরা আরো জীবন দিতেই থাকবে রিয় কি বলে তো মস্তিষ্কে এপুর করে যাইতেই থাকবে যদি নাই চাই তাহলে আমাদেরকে সর্বাত্মক প্রতিরোধ করে তুলতে হবে সশুলতা মারানোর আর তোরা সময় নাই প্রিয় ভাইয়েরা আগামী সামনে নির্বাচন রয়েছে সামনে নির্বাচনকে যাতে বাধাগ্রস্ত করা যায় এই জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র রয়েছে ঠিক কিনা তারা যাতে নির্বাচন না হয় আওয়ামী লীগ যাতে প্রত্যাবর্তন করতে পারে তার জন্য এই ছোট সবগুলো সারা সাজাচ্ছে তারা মনে করছে যেহেতু এই মুহূর্তে কোন রাজনৈতিক দলের নেতারা যদি মারে এই ধরনের ইম্প্যাক্ট তৈরি হবে না কারণ জনগণের যে বিশ্বাস তাদের উপরে সেইটা তারা খারাপ হচ্ছে শুধু একমাত্র ওসমান হাতি ছিল জনতার কণ্ঠস্বর হয়ে

সরকার থাকবে না আপনি কিন্তু থাকতে পারবেন না সুতরাং আপনাদের কে বলতে চাই আপনাদেরকে তো আমরা মাঠ থেকে দিয়ে আসছি চব্বিশ ঘন্টা এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যদি বাংলাদেশের জনতাকে যেই গুনি করা হয়েছে যেই খুনি এবং খুনের যারা সহযোগী তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম না হন ওই জনতার উপরে আমরা আর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেব না আমাদেরকে বারিংবার বিশ্বাস করে এরপরে যদি তারা বিচ্ছ ফিল করে তাহলে আমাদেরও একবাল নির্ভর নাই তাদের ও বিশ্বাসকে আমরা কোনোভাবেই ধন্যবই তুলব না গতকালকে আমরা আপনাদের ভাইকে আপনাদের কাছে নিয়ে আসতে চাইছিলাম আট নম্বর গেট থেকে বের করার কথা পরবর্তী দেখলাম যে ভিতর থেকে বের করে নিয়ে আসছে আপনারা হাজার হাজার মানুষ তারা অপেক্ষা রাস্তায় দাঁড়িয়ে ছিলেন এই কাজকে কি করে সামনে জানি না দিতেছি যদি ওসমান হাদির খুনের বদলা আমরা না নিতে পারি তাইলে বাংলার জমিনে হাদির শুধু রক্তই দিয়ে যায় বাংলার দিনে জমিনে স্বাধীনতা সার্বভৌমত্ব আসবে না প্রিয় ভাইরা নাম্বার দুই যেটা বলতে চাইছি সিভিল মিলিটারি মধ্যে ঘাটতি মেরে বসে থাকা আর সন্ত্রাসীদের অতি দ্রুত গ্রেফতার করে বিচার মুখোমুখি করতে হবে

আমার হাদির বোনের আপোস করবে না ইনশাআল্লাহ